আচ্ছা, আইএফএ সেক্রেটারি, আজকে মোহন ম্যানেজার্স মিটিং এ মোহনবাগানের কোনো প্রতিনিধিকে দেখা গেল না, মানে
হ্যাঁ, ওনাদের কোনো প্রতিনিধি আসেননি, অ্যাবসেন্ট ছিলেন উনি।
আপনারা কিছু জানিয়েছেন? ওরা কোনো মেল করে?
না, ওনারা এখনো অবধি কিছুই জানেননি।
তাহলে ম্যানেজার্স মিটিং এ যখন এলেন না, তার মানে কি derby match on?
Derby match on, আমাদের ফিক্সচার বেরিয়ে গেছে, আমরা ফিক্সচার পাঠিয়ে দিয়েছি। দীর্ঘদিন আগেই ডেট ডিক্লেয়ার করা ছিল, ম্যাচের টাইম এবং ভেন্যু সব জানানো হয়ে গেছে। আমাদের ম্যানেজার্স মিটিং আজকে ডাকা হয়েছিল, ওনাদের কোনো কারণে হয়তো ম্যানেজার আসতে পারেননি, আমি সঠিকভাবে অবগত নই যে কেন আসতে পারেননি। ম্যাচ অন আছে এবং মোহনবাগান থেকে ম্যাচ খেলবে না বা তারা খেলছে না এরকম কিছু আমাদের এখন অবধি জানায়নি, তাই ম্যাচ ক্যান্সেল হওয়ার কোনো কারণ নেই।
না, এই যে
সবটা কি তাদেরকে জানানো হয়েছিল যে এই যে ম্যানেজার্স মিটিং থেকে?
সব চিঠি গেছে।
প্রশ্ন হলো একটা হচ্ছে যে টিকিট বন্টন কিভাবে হবে? টিকিট কি স্টাম্পিং হয়ে গেছে সব টিকিট?
হ্যাঁ, স্ট্যাম্পিং হয়ে একটু আগেই ঢুকে গেছে টিকিট। টিকিট আমরা ক্লাবদের পাঠিয়ে দিচ্ছি, মেম্বারদের জন্য টিকিট, আর বাকি অনলাইনে বিক্রি হচ্ছে, সেটা সল্টলেক থেকে আপনারা রিডেমশন রয়েছে।
সেটা কবে? আগামীকালই কটার সময়?
আগামীকাল সকাল থেকে রাত্রির অবধি আছে, 8টা অবধি আছে।
আর কাউন্টার সেল কিছু আছে মোহনবাগান East Bengal ম্যাচ?
না, আমরা সেইভাবে কাউন্টার সেল রাখিনি, পুরোটাই অনলাইন রেখেছি, যাতে যার দরকার সে বারবার না আসতে হয় এবং এখানে লাইন পড়লে অসুবিধাও হয় মানুষদের। তো অনলাইনে কিনে নিতে পারবে, রিডিম করে নিতে পারবে।
আপাতত কত টিকিট লোক বুক করেছে একটু যদি জানান।
এই নাম্বারটা পেটিএম বলতে পারবে, আমার কাছে এখন আসেনি।
বলছি জয়দেব, একটা জিনিস, ওই ম্যানেজার্স মিটিংয়ে যদি উপস্থিত না থাকে সেক্ষেত্রে টেকনিক্যালি কোনো সমস্যা নেই তো যে ম্যাচ করা যায়?
না, আমাদের মিটিংয়ের মিনিটস হচ্ছে, ড্রাফটেড মিনিটস আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ, মানে টেকনিক্যালি,
যা যা ম্যানেজার মিটিংয়ে তো বেসিক্যালি জার্সি এগুলো নিয়ে কথা হয়, কি রুল হচ্ছে, কিভাবে হবে, ম্যাচটা কিভাবে কন্ডাক্ট করা হবে, সেগুলো নিয়ে ম্যাচ কমিশনার এবং অন্যরা যারা থাকে সেটা আলোচনা করে নেয়।
হ্যাঁ,
তো ওনারা আসতে পারেননি, আমরা ড্রাফটেড মিনিটস পাঠিয়ে দিচ্ছি।
না, এটা খুব নজিরবিহীন ঘটনা যে আইএফএর ইতিহাসে ডার্বি ম্যাচের আগে মানে ম্যানেজার্স মিটিং এ কোনো এক প্রধান এলো না। এটা কি একটা মানে ম্যাচ না খেলার বার্তা কি এটাকে আপনি মনে করছেন?
না, আমি মনে করছি না, কারণ যতক্ষণ না ওনারা জানাচ্ছেন যে ওনারা ম্যাচ খেলবেন না, আমার মনে হয় না এরকম ভাবার কোনো কারণ আছে।
মিটিংয়ে না আসার ব্যাপারটাও তো।
ওনারা প্রত্যেকটা ম্যাচই রেগুলারলি খেলছেন, তো অকারণে এটা ভাবার কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। হয়তো কোনো কাজে আটকে গেছে বা ওনাদের লোক কোনো কারণে পৌঁছাতে পারেনি, সেটা কেন পৌঁছাতে পারেনি আমি তো আগেই বললাম যে আমি অবগত নই যে কেন আসতে পারেনি।
না
তবে মিটিংয়ে না আসাটা ম্যাচ না খেলার সাথে কোনো সম্পর্ক নেই। ম্যাচ খেলবো না এরকম এখন অবধি মোহনবাগান আমাদের জানায়নি, তো ম্যাচ অন আছে, আমরা আশা করছি ম্যাচ হচ্ছে।
মানে মিটিংয়ে না আসলেও ম্যাচ না, কোনো টেকনিক্যালি কোনো বিষয় হয় না।
এটার সাথে ওটার কোনো সম্পর্ক নেই। না,
না, এত বড় একটা ইস্যু যে মোহনবাগান East Bengal ম্যাচের ম্যানেজার্স মিটিংয়ে এলো না, মোহনবাগানের যারা প্রতিনিধি আছেন, মোহনবাগান বলতে আমি মোহনবাগান এসজির কথা বলছি, তাদের সাথে আপনি কি ফোনে বা আপনার কোনো প্রতিনিধি এজিএস বা কোষাধ্যক্ষ কেউ কি কথা বলেছেন, কোনো পদাধিকারী?
আমাদের তরফ থেকে ফোন করেছিল ওদের যে ম্যানেজার আসার কথা তাকে, কিন্তু তাকে ফোনে পাওয়া যায়নি।
কি মনে হয় কেন মোহনবাগান এলো না?
মানে
কি করে বলবো, আমি তো ঈশ্বর নই যে জানবো সবকিছু।
যখন আপনাদের
পুরনো শত্রুতা?
না, আমার সাথে কারোর কোনো শত্রুতা নেই। শত্রুতা কেন হবে?
শত্রুতা না, যদি বলি তিক্ততা,
আমার সাথে কারোর
বকেয়া নিয়ে।
বকেয়ার চিঠি বোধহয় এক্ষুনি যাচ্ছে। আমরা তো সব ক্লাবদের বকেয়ার কিছু কিছু টাকা ছাড়ছি।
আচ্ছা,
যখন এই যে শিডিউল তৈরি হয়েছিল তখন তো একটা মিটিং হয়েছিল তার আগে, তখন কি ওদের তরফ ওরা কোনো আপত্তি করেনি?
তারা ছিল উপস্থিত, ওদের সামনেই লটারি হয়েছে, ওদের সামনেই শিডিউল তৈরি হয়েছে এবং সেই শিডিউল পাঠানোও হয়েছে।
তখন কোনো আপত্তি করেনি?
না
ওনারা যে ম্যাচ আজকের মিটিংয়ে আসবেন না সেটা লিখিতভাবে মেল করেও কিছু জানাননি, কোনো ফোনে কোনো বার্তাও জাননি, হোয়াটসঅ্যাপ বা কোনো,
না, আমি পাই না, না মেল করেছি কিনা আমার একবার চেক করতে হবে, কিন্তু আমি যতদূর জানি এরকম কোনো মেল আসেনি।
পুরো ব্যাপারটাই। আচ্ছা, আর সেটা আমরা পরে জেনে নিচ্ছি, কিন্তু আপনি কতটা আশাহত এরকম এইরকম একটা পরিস্থিতি যে একটা 1 4
আমি আশাহত নই। দেখুন, মূল হলো খেলা, খেলার জন্য সবকিছু।
নিশ্চয়ই।
এবং আমার মনে হয় মোহনবাগানও সেটা বোঝে যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, ডার্বি ম্যাচ। তারা কোনো কারণে পৌঁছাতে পারেনি, that doesn't mean যে দে are not participating. তো আমি এমন কোনো কারণ দেখছি না যেটার জন্য আমি ভাববো যে ওনারা পার্টিসিপেট করছেন না।
না, একটা যেহেতু মানে আসতে পারছে না বা আটকে গেল, তার তো একটা ইনফর্ম করবে যে আমরা এই কারণে আসতে পারলাম না।
তো করতে পারেনি কোনো কারণে, আমি কি করে জানবো কেন করেনি?
এটা।
না না, মোহনবাগানের এই জেস্টারটা নিয়ে কি কথা বলবেন, যে কোনো কমিউনিকেশন হলো না, একটা এত বড় একটা মিটিং, এত বড় একটা ম্যাচ, আমরা একটা শতবর্ষের ডার্বি সিএফএল এর 4 বছর পর হবে, 19 সালের পর হবে, আমরা এত আশা করে আছি মরশুমের প্রথম ডার্বি, এই যে জেস্টারটা নিয়ে আপনি কি বলবেন?
জেস্চার আমি তো জানি না ওনারা কেন পৌঁছাতে পারেনি, আমি কেন ধরবো এটাকে নেগেটিভ জেস্চার? ওনারা কি একবারও বলেছেন যে আমরা যাব না, আমরা আসছি না, বয়কট করছি, এরকম কোনো কথা তো বলেননি। তো আমি কেন এটাকে বাজে জেস্চার ধরবো? মানুষ তো বহু কারণে আটকে যেতে পারে, বহু কারণে না পৌঁছে উঠতে পারে।
না, আমরা যদি কোথাও
আপনি সাংবাদিকতা করেন, আপনি রোজ আসেন, কোনো একদিন যদি আপনি কোনো কাজে আটকে যান বা অসুস্থ হয়ে পড়েন বা কোনো কারণে না পৌঁছাতে পারেন, তো আমি সেটাকে বাজে জেস্চার কেন মনে করবো?